১৮তম নিবন্ধনধারীদের বর্তমানে যা করতে হবে, যতটুকু শুনতে পেরেছি খুব শীঘ্রই ঈদের আগেই ১৮তম নিবন্ধনধারীদের ফলাফল প্রকাশ করবে ntrca কর্তৃপক্ষ। তবে তাদের করণীয়টা কি? বদলির যে বিষয়টি, এখানে বদলির একটি বিষয় উঠে আসবে। সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির জন্য বদলির কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তবে যদি ১৮তম নিবন্ধনধারীরা সতর্ক না হয়, তাহলে তাদের এই কাঙ্ক্ষিত যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এটি আটকে যেতে পারে। যদি বলেন কিভাবে, অনেকে বলতে পারেন যে হচ্ছে আমাদের তো রেজাল্ট দিয়ে দিল, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কথা বলতেছে, তাহলে আমাদের মনে হয় এখনই গণবিজ্ঞপ্তি দিয়ে দেবে। না, বিষয়টি এরকম না। এখনও কিন্তু একটা যুদ্ধ বাকি আছে। সে যুদ্ধটা হলো রেজাল্ট দেওয়ার পর পরে ntrca কর্তৃপক্ষের সাথে প্রথমে কূটনৈতিক তৎপরতা চালাতে হবে। যদি কূটনৈতিক তৎপরতা চালিয়ে ৫ দিন বা ১০ দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে যদি গণবিজ্ঞপ্তি প্রকাশ করে, তাহলে তো আলহামদুলিল্লাহ। যদি না দেয়, আমি যতটুকু জানি ১৮তম নিবন্ধনধারীরা প্রায় ১ লক্ষ প্লাসের কাছাকাছি ভাইভা দিয়েছেন। আপনারা সবাই এরকম মনে করতে হবে, যেহেতু চাকরির বিষয়, আপনারা সবাই মাঠে থাকার চেষ্টা করবেন। শান্তিপূর্ণ কর্মসূচি, আমি কোনো মানে ওইটাকে কি বলে, খুব সাংঘর্ষিক কোনো ধরনের কর্মসূচি নয়, শান্তিপূর্ণ কর্মসূচি দিতে হবে। এক কথায় মাঠে থাকতে হবে। যদি মাঠে না থাকেন তাহলে ঈদের পরপরেই দেখবেন ntrca এর সুপারিশপ্রাপ্ত যে শিক্ষক আছে, তারা এই সুযোগটা নিয়ে তারা কিন্তু আন্দোলন করবে এই বদলির জন্য। তবে আমি যতটুকু জানি তারা আপনাদের সাথে পারবে না। তারা বদলি প্রত্যাশী যে খুব বেশি তা নয়, বদলি প্রত্যাশী বা একদম মাঠে থাকে ৪০ থেকে ১০০ জন, এর বেশি নয়। বদলি প্রত্যাশীর কথা যদি বলেন, এটা সর্বোচ্চ ১,০০০ জন, এর বেশি হবে না। তো স্বাভাবিকভাবেই তারা আপনাদের সাথে পারবে না। কিন্তু আপনারা যদি ঘরে বসে থাকেন তাহলে আপনাদের কাঙ্ক্ষিত যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এটা তারা ছিনিয়ে নেবে, এটা নিশ্চিত থাকেন। আমি 99% বিশ্বাস করি আপনাদের সাথে তারা পারবে না। এবং আরও একটা কথা বলি আপনাদের, সে মজার যে কথাটি, ওনারা একটা কথা বলে যে তাদের নীতিমালাতে এরকম আছে যে বদলি আগে দিতে হবে। এগুলো হচ্ছে অনেক কথাই তো লেখা থাকে। যদি এটা লেখাই থাকতো তাহলে কি হতো জানেন? 1995 সাল থেকে, 1995 সাল এমপিও নীতিমালা থেকে যদি শুরু করেন তাহলে 2018 সাল পর্যন্ত এমপিও নীতিমালাতে তাদের বদলির কথা স্পষ্ট আছে। তো তখন কি বদলির কোনো নীতিমালা করছে? ইভেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে স্পষ্ট বলেছে এই নীতিমালা অনুসারে বদলির প্রজ্ঞাপন জারি করা হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তি যদি দেখেন এটা বুঝতে পারবেন। তো সেটা কি হয়েছে? এগুলো ভুয়া কথা, ভুয়া কথা। কোনো আদালত কখনো কোনোদিন কোনো সময় বিগত 5টি গণবিজ্ঞপ্তির অনুসারে গণবিজ্ঞপ্তি আটকাতে পারে নাই এবং পারবে না, এটি আমার কথা। যদি গণবিজ্ঞপ্তি আটকাতে পারে সেই দিন আপনি আমাকে বলবেন। এরকম আদালতের রায় আরও আছে। 71 জন মিলে একটা রিট করছে বদলি চালু করে দেওয়ার জন্য, এখনো সেটা বাস্তবায়ন হয় নাই। এবং এই মামলাটি 2016 সাল থেকে, এটা হচ্ছে 2025 সাল, 9 বছর এসে বদলির মানে সকল এমপিওভুক্ত শিক্ষকদের বদলির কথা বলা হয়েছে, এটিও কিন্তু আলোর মুখ দেখেনি। সুতরাং আপনারা এইসব রিট করে যে গণবিজ্ঞপ্তি আটকাতে পারবে এটা কোনোদিন কখনো কোনোদিন সম্ভব নয়। এটা আমি চ্যালেঞ্জ করলাম। আমি মনে করি এটা বোকার স্বর্গে বাস করতেছে যারা। আপনাদের সুখবর হচ্ছে 18তম নিবন্ধনধারীদের, আপনাদের জন্য সব থেকে বড় সুখবর, কোনো রিট করে হচ্ছে আপনাদের বদলি আটকাতে পারবেন না, কারণ আপনারা সংখ্যায় শূন্য পদ 1 লক্ষ, তারপরে সরকার আপনাদের পক্ষে আছে, 99% সরকার আপনাদের পক্ষ আছে, মানে ntrca বা শিক্ষা মন্ত্রণালয় যার কথা বলেন, কিন্তু আপনাদের মাঠে থাকতে হবে। আর ওরা মাঠে থাকতে পারবে না। আপনারা যেটা মনে করছেন ওরা সর্বোচ্চ 40 থেকে 100 জন, যত সর্বোচ্চ চেষ্টাও যদি করে তারপরেও আমি মনে করি না যে তারা বদলি আপনাদের সাথে পাবে। এটা কখনো কোনোদিন সম্ভব নয়। যে বিষয়টা আমি বললাম যে আপনারা সংখ্যায় 1 লক্ষ, এবং 1 লক্ষ আমি যতটুকু জানি সবাই মাঠে থাকবে, কিন্তু ওরা কেউ মাঠে থাকবে না। হ্যাঁ, তো আর বেশি কিছু আমি বললাম না, শুধু এই কথাটি বললাম যে আপনারা মাঠে থাকেন, ওরা কখনোই আপনাদের সাথে পারবে না।